হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা হচ্ছে থাইল্যান্ডের খুব ফেমাস একটা সিমের রেসিপি। সেটা হচ্ছে আমরা যতগুলো রেস্টুরেন্টে খেয়েছিলাম সবগুলো রেস্টুরেন্টে এই সিমটা আমরা নিয়েছিলাম। এত মজা লাগে। ওরা যদিও অনেক ঝাল ঝাল করে রান্না করেছিল, মানে এটা অনেক টাইপেরই পাওয়া যায়, ঝাল করা পাওয়া যায়, একদম ঝাল ছাড়াটাও পাওয়া যায়। তো এখানে এই সিমটাকে রান্না করার জন্য আমি এখানে রসুন কুচি করে নিয়েছি, হালকা পরিমাণের তেল দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। তার মধ্যে রসুনটাকে দিয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পানি, অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিচ্ছি অয়েস্টার সস, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি অয়েস্টার সস। এটা পুরোটা সস দিয়ে রান্না হবে। এই সসটা দিয়েছি, এটা থাইল্যান্ডের সস। তারপর দিয়ে দিচ্ছি লবণ। আমি ঠিক জানি না যে আমাদের বাংলাদেশে এই সিমটা পাওয়া যায় কিনা, তবে এটা থাইল্যান্ডে আমরা প্রচুর খেয়েছি আর এটা অনেক মজা লাগে। এখন আমি সিমটাকে দিয়ে দিলাম। সিমটাকে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, বেছে ধুয়ে রেখেছিলাম। যেহেতু আমরা ঝাল পছন্দ করি তো আমি এখানে মরিচ দিয়েছি কয়েকটা ঝাল হওয়ার জন্য। তো এখানে কমই ঝাল দেওয়া হয়েছে, যে কারণ হচ্ছে বাচ্চা খাবে এই জন্য কম ঝাল দিয়েছি। আমরা অনেক ঝাল খেতে পারি। আমরা রেস্টুরেন্টে যতবার অর্ডার করেছিলাম ঝালটাই অর্ডার করেছিলাম। আর এটা কিছুক্ষণ উল্টাপাল্টা করে দিয়ে আমি হালকা ঢেকে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট রান্না করলেই হয়ে যায়। এটা একটু কাঁচা কাঁচা থাকতেই নামাতে হবে, এটা মজা লাগে এভাবেই। এটা কিন্তু একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচাই আছে। এটাকে আমি এই মুহূর্তে নামিয়ে নিব। তো আমার সিম রান্না হয়ে গেছে। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।